কৃত্রিমভাবে প্রাণ সৃষ্টি করা কি সম্ভব? সভ্যতার আদিকাল থেকেই এই প্রশ্নের উত্তর খুঁজছি আমরা। IISER Kolkata র অধ্যাপক এবং গবেষক Dibyendu Das এবং তার রিসার্চ গ্রুপের গবেষণা এই বিষয়ে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক তৈরি করেছে। তারা কৃত্রিমভাবে এমন একটি কেমিক্যাল সিস্টেম তৈরি করেছেন যা সাধারণ জৈব প্রাণের মতোই আচরণ করতে পারে। রসায়নে ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থা তৈরি হলে একটি কেমিক্যাল সিস্টেম স্থিতাবস্থায় আসে, তখন আর তার কোনো পরিবর্তন হয় না। অধ্যাপক দাসের কাজের বিশেষত্ব হল সিস্টেম কেমিস্ট্রি ব্যবহার করে তারা এমন একটি নেটওয়ার্ক তৈরি করেছেন যেখানে মলিকিউলগুলি বাহ্যিক পরিবেশের পরিবর্তনের সাথে মানিয়ে নিয়ে সাম্যাবস্থার পরিবর্তন করে। একটি জৈব প্রাণ যেরকম পরিবর্তিত পরিস্থিতির সাথে মানিয়ে নেয়, এই সিস্টেমটিও সেরকমভাবেই পরিবর্তিত হয়। জীববিদ্যা এবং রসায়নের এই অদ্ভুত সমন্বয় সাধনের জন্য দু হাজার পঁচিশ সালে Shanti Swarup Bhatnagar পুরস্কার পেয়েছেন ডক্টর দাস। আগামী প্রজন্মকে এক নতুন পথ দেখাবে তাঁর এই মূল্যবান গবেষণা।
এটা খুব ইন্টারেস্ট ছিল, মানে যে এই একটা ফান্ডামেন্টালটা কোয়েশ্চেন যে কি করে লিভিং ম্যাটার লাইক প্রপার্টিস, আপনি যেটা বললেন, কি করে ক্রিয়েট করা যায় ছোট সিম্পল মলিকিউল দিয়ে, ভেরি সিম্পল বিল্ডিং ব্লক দিয়ে, সেটা ইন্টারেস্ট সবসময় থাকে ছিল। আর এটা কেমিস্ট্রি থাকার চান্সও বেশি। এটা আরও বাড়লো যখন আমি পিএইচডি করলাম, সেলফ অ্যাসেম্বলি নিয়ে স্ট্রাকচার দেখলাম আমি, স্ট্রাকচার তৈরি করা যায় যেটা হচ্ছে কিছুটা হলেও সিমিলার টু লাইফ ফর্মস। আমার পোস্টডকটা নাসা অ্যান্ড এনএসএফ ইউএসএ যেটা হয়েছিল ফান্ডেড, সেই পোস্টডকে আমি অনেকবার আলাপ হলো origin of life research নিয়ে। আর তখন মনে হলো যে যখন আমি তারপর ইন্ডিয়াতে যখন ল্যাব শুরু করলাম আজ থেকে রাফলি নাইন ইয়ার্স ব্যাক, তখন মনে হলো যে কি আমরা তৈরি করতে পারি living matter like properties from simple chemical building blocks, মানে একদম সিম্পল কেমিক্যালস যেগুলো খুব তাড়াতাড়ি বানানো যায়, কয়েকটা কেনাও যায়, সেটা মিশিয়ে কি আমি মাইক্রোস্কোপের তলায় দেখতে পারবো যে ওরা গ্রো করছে, ওদের কম্পার্টমেন্ট আছে, ওদের কনফাইনমেন্ট আছে, ওরা ডিভাইড করছে কিনা, ওরা মুভ করছে কিনা, খুব কমপ্লেক্স বিহেভিয়ার যেটা আমরা টিপিক্যালি লাইফের সঙ্গে অ্যাসোসিয়েট করি, সেগুলো দেখা যায় কিনা।
হুম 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 হুম
সো এই এন্টায়ার প্রেমিসটা খুব এক্সাইটিং ছিল।
হুম
আর এটা মেইনলি এটা ইন্টারেস্টটা বাড়ে যখন আমরা একসাথে group of students and I started the lab IISER Kolkata two thousand সেভেন্টিনে শুরু করলাম আমরা, তো তখন থেকে আমাদের ইন্টারেস্টটা খুব এটাতে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা।